লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, নারা এ তাকবীর, আল্লাহু আকবার।
মারাঠওয়াড়ার বিভিন্ন অঞ্চল থেকে শত শত যানবাহনে করে তিরিঙ্গা সংবিধান র্যালি নামে বিক্ষোভটি ছত্রপতি সম্ভাজিনগর থেকে শুরু হয়েছিল এবং।
আমার নবীকে অপমান করার মতো সাহস তুই কোত্থেকে পাও? আপনার আমার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন রামগিরি মহারাজ, হিন্দুদের প্রচারক, মানে হিন্দু ধর্মের প্রচার করে। এই হিজলায় আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছে। আপনারা দেখলেই মনে হয়, তার পোশাকাদি দেখলেই মনে হয় না যে আসলে কোনো পুরুষ, পুরুষের মতো কিন্তু মনে হয় না। হিজলায় আমার নবীকে নিয়ে কিভাবে কটূক্তি করে ভারতের ভিতরে এই হিজলা পুরুষ নামক এই হিজলাটা আল্লাহ রসুলকে নিয়ে অপমান করতেছে। আর এটা সমর্থন করতেছে কে জানেন? আমার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিতেশ নারায়ণ রানে, এই উল্লুক্কা পাঠায় আমার নবীকে অপমান করছে, এটা সমর্থন করতেছে। আবার এই যে দেখতে পাচ্ছেন, এটা এত বড় একটা জানোয়ার, বলতেছে মুসলমানদেরকে মসজিদে ঢুকে তারপর মেরে আসবে। কত বড় সন্ত্রাস, কত বড় স্বৈরাচার, যে মুসলমান মসজিদে নামাজ পড়তে যাবে সে মসজিদের ভিতর ঢুকে এই আহাম্মক নাকি মুসলমানদেরকে হত্যা করবে। আপনারা কি এরপরও চুপ থাকবেন? মুসলমান এরপরও চুপ করে থাকবেন? চুপটি করে মুখটি বুজে থাকবি কতকাল? পৃথিবীটাকে চুষে খাইছে এই সমস্ত শকুনের দল, এই সমস্ত শকুনদেরকে তাড়াতে হবে। প্রিয় দর্শক, এরপর আপনারা দেখতেই পাচ্ছেন মুম্বাইয়ের ভিতরে আমার মুসলমান ভাই তাওহিদি জনতা একত্রিত হয়ে মুম্বাই শহরটা আল্লাহু আকবার ধ্বনিতে কম্পিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনারা দেখেন, আমি মনে করি বাংলাদেশের মুসলমানদের থেকেও ইন্ডিয়ার মুসলমানদের ইমানি পাওয়ার শক্তি বেশি। সুবহানাল্লাহ। এর কারণ আপনারা জানেন যে এত নির্যাতিত, এত নিপীড়িত, তারপরেও তারা কখনো ইসলামের বিরুদ্ধাচরণ করে না। তারা এক লাইনে কাঁধে কাঁধ মিলে দাঁড়ায় গেছে। আর খাস করে সেলুট জানাই ওই ভাইকে, সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিল ভাইকে, যার নেতৃত্বে এত সুন্দর বিরাট একটি মিছিল বের হয়েছে মুসলমানদের পক্ষে। মুসলমানের শাসক এরকম নেতা দরকার যাদের ডাকে লক্ষ লক্ষ মানুষ নেমে আসে। এবং মুম্বাই শহর, রাতের শহরটা পুরো আলোকিত হয়ে গেছে মুসলমানদের আল্লাহু আকবার ধ্বনিতে। মনে রাখবেন, আল্লাহু আকবার ধ্বনি এসে মুসলমানদের শ্রেষ্ঠ ধ্বনি। এই ধ্বনি শুনে ইহুদি, খ্রিস্টান, নাসারা অবশ্যই ভয়ে কম্পিত হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আমাদের আর বিভিন্ন দলে দলভুক্ত হওয়ার কোনো সুযোগ নাই। একাত্রিত হন, না হয় আমাদের দেশে এরকম ঘটনা ঘটবে। আপনারা জানেন, বিগত দুই বছর আগে এই নাদান দুইটা একবার বলছিল আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করার। বারবার হিন্দুর ভিতর থেকে এই অবস্থা কেন? আমরা তো মুসলমান হয়ে হিন্দুদেরকে আমরা তো কটূক্তি করি না, আমরা তো তাদেরকে নিয়ে খারাপ কিছু মন্তব্য করি না, তাদেরকে আমরা তো তাদেরকে বলি না যে মন্দিরে যাইয়া তাদেরকে গুলি মারে হত্যা করব, আমরা তো এরকম বলি না। তাহলে তোমরা কেন বলো? মানে বোঝা গেল যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছো নাকি? তোমার ধর্ম ভুয়া ধর্মকে তুমি ঢেকে রাখতেছো ক্ষমতার জোর দেখায়, তাই না? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দিক, না হয় এদেরকে ধ্বংস করে দিক। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও পর্যন্ত। এই সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, ঐক্যবদ্ধ হন, মুসলমান ভাইয়ের কাঁধে কাঁধ মিলায় দাঁড়ান। ইসলামের ক্ষতি হোক, আল্লাহ রসুলকে অপমান করুক, আমরা কখনো মেনে নিব না, নেইনি, কখনো নিতেও পারি না ইনশাআল্লাহ। নারায় তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।